যোগী কথামৃত তো একটা দুর্দান্ত বই, যারা পড়েননি বা যাদের পড়ার অভ্যাস আছে তারা তো এই বইটা অবশ্যই পড়তে পারেন, খুবই ভালো লাগবে। কিন্তু খারাপ আজকাল এটা লাগে যে এআই এর ব্যবহারে এই ভদ্রলোককে নিয়ে কন্টেন্ট যখন মানুষ করেন, এমন এমনভাবে তাকে ছবিগুলোকে ব্যবহার করে। কয়েকদিন হলো এটা খেয়াল করছি আমি, আমার সামনে বারবার আসছে যে মানে পরমহংস যোগানন্দ তিনি এরকম হুম এরকম, তারপর দেখছি নিম করোলি বাবাকে এরকম বানিয়ে দিয়েছে। মানে এটাই বক্তব্য যে তলায় জলদি রাম রাম লিখো, লাইক বানাও, লাইক করো, তোমার মা মনোকামনা পূর্ণ হোগা, এই টাইপের কথা। কিন্তু আসলে এরা কেউই যোগী কথামৃত পড়েনি, পড়লে যোগীজিকে এরকমভাবে ব্যবহার করতে তারা পারতেন না, সত্যি কথা। তো যাই হোক, এখন সবই ব্যবসা, তার মাঝখানেই মানুষটাকে আসল তার যে ভাবধারা সেটাকে খুঁজে নিতে হবে, এই আর কি। আজকে বইটা আবার বের করলাম। কিছু কিছু বই আছে যেগুলো মাঝে মাঝেই পড়া উচিত, মানুষের মন তো, মানুষের মাথা অনেক কিছু বেরিয়ে যায়, যেগুলো আবার নতুন করে ভরা উচিত। এই বইটা বার করলাম, এখানেই থাকে, প্রায় ভাবি খুলে খুলে পড়বো, হয়ে ওঠে না। আজকে মনে হলো যে না, আজকে থেকেই শুভারম্ভ করা যাক। মাঝখানে এই গাছগুলো চোদ্দো পনেরোটা করে ফুল দিত তিনটে মিলিয়ে, আর এখন একটা একটা করে দিচ্ছে। তাও যাই হোক দিচ্ছে তো, না সরি দুটো দিচ্ছে আজকে, ওই যে ওখানটাতে একটা আছে, এই যে না তিনটে, সরি সরি একটা একটা করে বাড়ছে, ওই যে ওখানে আর একখানা আছে। ঠিক আছে ঠিক আছে, খারাপ নয়। গোলাপি জবা দেয়নি, গোলাপি জবাটা চোখে পড়ে বড্ড, তো ভালো লাগে, রংটা ভারী মিষ্টি। তো নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন আমরাও খুব ভালো আছি। আমাদের জীবনে এক এক দিন এরকম কাটে বা এক একটা ঘটনা এরকম কাটে, যেগুলো হতে পারে সেই ঘটনার সাথে সরাসরি আমাদের যোগ না থাকলেও আমাদের কারোর প্রিয়জন বা পরিচিত জনের যোগ রয়েছে, সেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। সেই রকমই আমি দুটো হালফিলের জমানাতে, মানে হালফিলের দিনে আর কি অভিজ্ঞতা অর্জন করলাম, মনে হলো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এক তো হচ্ছে গিয়ে কখনো নিজের সরকারি ডকুমেন্ট দেখিয়ে নিজের অ্যাকাউন্ট থেকে অন্যকে লোন দিতে নেই, লোন করিয়ে দিতে নেই। তাহলে যেটা হবে যে একটা ইনস্টলমেন্ট তিনি দেবেন বা দুটো দেবেন, তারপর তিনি আর দেবেন না। তারপরে পরিস্থিতি যাই হোক না কেন, আপনার কোমর পড়ে যাক বা যা হোক কেন, আপনাকে সেই খেটে খুঁটে সেই লোনটাকে আপনাকেই শোধ করতে হবে। লাভের গুড় অন্য কেউ নিয়ে যাবে, অর্থাৎ লোনের যে অ্যামাউন্টটা সে তুলে নিয়ে গেছিলো তার নিজের কার্যসিদ্ধি হবে, কিন্তু তাকে আর সে অর্থে খুব একটা কিছু ভরপাই করতে হবে না, করতে হবে সেটা সম্পূর্ণ আপনাকে, কারণ সরকারের কাছে আপনি আনসারেবল, কারণ আপনাকে দেখে দেখে লোনটা দেওয়া হয়েছে। এটা যেমন একটা। আর দ্বিতীয়ত হচ্ছে নিজের যদি কোনো বাড়ি ঘরদোর থাকে, সেটা ধরুন যে আপনি যেভাবেই থাকুন না কেন, সেটাতে কখনোই মানে ডকুমেন্ট ছাড়া কাউকে থাকতে দিতে নেই।
তাহলে সেটা খুব সম্ভাবনা যে বেহাত হয়ে যাবে। এই অভিজ্ঞতার সাথে সরাসরি সম্পৃক্ত হচ্ছে আমাদের মিনামাসি। লোনের ব্যাপারটা ছেড়ে দিন, সেটা ডিটেলে সমাজ মাধ্যমে বলছি না, কিন্তু বাড়ি যেটা এখানে মিনামাসির, তো ওই সেই কোথায় ভবেশ মোড়, মানে সাহুডাঙ্গি রামকৃষ্ণ মিশন যেতে গেলে আমাদের গাড়ি ছাড়া আমরা যেতে পারি না, টোটো রিজার্ভ করতে হয়, মানে বুঝতে পারছেন তো অনেক দূর। সেখান থেকেও প্রত্যেক দিন এখানে কাজ করতে করতে আসে, ঝড় হোক বৃষ্টি হোক বাদলা হোক সেখানে কাজ করতে সে আসে। এখানে তার একটা বাড়ি আছে। মাঝে মাঝে হতো যে একটু বাড়িতে গিয়ে বিশ্রাম নিল, এগুলো মানে বাগড়াকোটা আলপনা দিতে বাড়ি সংলগ্ন, সেটা তো একদম একটুখানি। কিন্তু কি হয়েছে, সে বাড়িটা ভাড়া দিত না, কারণ ভাড়াটে তো তাকে ওরকমভাবে হঠাৎ করে গিয়ে একটুখানি বিছানা পেতে শুতে দেবে না। যতই হোক দুটো কামরার বাড়ি হলো তো সেটা বাড়ি ছিল। তা মিনামাসির এক সহায় সম্বলহীনা দিদি, সে হঠাৎ আসে। তা মিনামাসির তার দুই মেয়ে নিয়ে, মেয়ে দুটো শারীরিক সামান্য সামান্য প্রতিবন্ধী, বিয়ে হয়েছিল, বিয়ে ভেঙে চলে এসেছে দুজনেই, যাই হোক ঠিক আছে। তো তারা হচ্ছে অসম্ভব দুর্বৃত্ত। তো মিনামাসি একটা ভুল করেছে যে তাদের সেই বাড়িতে থাকতে দিয়েছে, এখন সেই বাড়িতে মিনামাসি আর ঢুকতে পারে না। থাকতে দিয়েছে এই জন্য যে আগের মতো নিজের দিদি যদি শরীরটা একটু খারাপ করে তাহলে একটু গিয়ে শুতে তো অন্তত পাবো, কিন্তু সেটা বাস্তবে আমরা যেটা ভাবি সেটা হয় না। সেটাই হয়েছে, এখন সে আর বাড়িতে ঢুকতে পারছে না। যদিও সেটা ইচ্ছা করলেই ওদেরকে ব্যবস্থা করা যায়, দলিল টলিল তো সবই ওর কাছে, কিন্তু করবে কখন? হ্যাঁ, মানে চারদিকে কাজ করছে এইসবগুলো। আর তাছাড়া দিদি, নিজের বড় দিদি সে আছে, তা এখন এই আর কি। আর সেই দিদি এবং তার কন্যাদের অত্যাচারে পাড়ার লোকজন একেবারে অতিষ্ঠ, শুধু অতিষ্ঠ বলা ভুল, মানে সবাই মিনামাসিকে রাগারাগি করছে, তুমি কেন এখানে ওদের থাকতে দিয়েছো, এত দূর, মানে এত দুর্মুখ, এত ঝগড়া করে। আর তাদের রোজগার হচ্ছে ভিক্ষাবৃত্তি। দিদির বয়স হয়েছে, তার খুব একটা বিশেষ কিছু লাগে না মেকআপ টেকআপ করতে, কিন্তু আর যে দুজন আছে তারা একটু মেকআপ করে বিভিন্ন মন্দিরের সামনে যায় হচ্ছে ভিক্ষাবৃত্তি করতে। এবং পাড়ার লোকেদের বক্তব্য যে তারা প্রত্যেকদিন যে পরিমাণ খাবার দাবার খায়, যে ধরনের খাবার খায়, শুধু তাই নয় যেরকম জীবনযাপন করে, পোশাক আশাক পরে, সেটা নাকি ওই অঞ্চলের মধ্যে অন্যতম সেরা। মানে ভিক্ষাবৃত্তি করে আজকাল খুব ভালো ইনকাম হয়, কিন্তু তারা যখন ভিক্ষে করতে যায় তখন সেসবগুলো ছেড়ে তারা মলিনতম পোশাক, তারপরে একটুখানি খারাপ থাকা স্নো পাউডার ঘষে তবে তারা যায়। মিনামাসি আজকে ওই কালকে ভিজে ভিজে এসেছে, ভিজে ভিজে গেছে, যখন যাচ্ছিলো তখনও বৃষ্টি হয়েছে। আজকে সকালবেলাতে খবর দিয়েছে আমি আসতে পারবো না, আমার জ্বর এসেছে। তা ঠিক আছে, কি আর করা যাবে, মানুষটা ভালো, লড়ে যাচ্ছে, কতদিন লড়তে পারবে জানি না, তবে কিছু কিছু মানুষকে দেখে শিক্ষা নিতে হয় এই আর কি। এখন অনেক শিখে ফেলা মানুষ অনেক সময় অনেক সময় ভুল করে ফেলে, সেটাও ঠিক, ভুল সবার জীবনেই হয়, ওই আর কি, কম আর বেশি। তো এখন যেহেতু কালকে ভাগ্যিস ওই ভারী বাড়িগুলো মেজে রেখেছিলাম, তাই বাঁচোয়া, কিন্তু সকালে উঠে তো কিছু হয়েছে, সেগুলো এখন মেজে টেজে নিয়ে আলপনা দিয়ে আজকে আমাদের নিচে রান্না, নিচে থেকে রান্না দেবে বলে দিয়েছে। কিন্তু আপাতত এটা আমি করে নিই, করে নিই একটু চা করি। এই যে খুব বেশি কিছু নেই আর, এগুলো করতে পাঁচ মিনিট লাগবে। চায়ের জলটা ফুটতে ফুটতে আমার এগুলো মোটের উপর হয়ে যাবে। বোধিসত্ত্ববাবু একটু আগে বেরোলেন, মেয়ের স্কুলে তিনি গেছেন।
বেরিয়ে গেছেন আর কি। ফার্স্ট হাফে গিয়ে করে আসবে, তাতে তার কাজের অন্যান্য কাজের সুবিধে হবে সেসবগুলো। আর আলপনাদিও একটু বাদে বেরিয়ে যাবে। আলপনাদি তো বাড়ি তোর তোর ওই ঝাড়াপোছ হচ্ছে, তো আলপনাদি রান্নাটা করে দিয়ে আগের দিনের মতো বেরিয়ে যাবে, পরশু দিনের মতো। আর তারপরে আমি আমার শ্বশুরমশাইকে করে দেবো বাকিটা। আলপনাদি আবার ফিরবে বিকেলে, কিন্তু এখন এই ধরুন কটা বাজে, এখন সাড়ে দশটার মতো বাজে, তা ওই আলপনাদি ধরুন সাড়ে এগারোটার মধ্যে বেরিয়ে যাবে। তো রান্নাবান্না সব করে রেখে। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আমার এইটুকু কাজ, ঝটপট করে ঝটপট করে এটা করে ফেলি। হাতের কাজটা মিটিয়ে ভাবলাম একটু নিজের সঙ্গে বসি এক কাপ চা নিয়ে। সেটা বসতে গিয়ে দেখলাম এই বসাটার আগে আমার আর একটা কাজ করতে হবে। সে কাজটা বড় জোর দু তিন মিনিটের, ফেলে রাখলেই অনেকক্ষণ। জামা কাপড়গুলো সব গুছিয়ে ফেললাম এবং বারান্দায় গাছে জল দরকার ছিল সেটাও দিয়ে ফেললাম। আর খুব গরম চা আমি তো খেতে পারি না, এরপর খুব মজা আসে নিজের সাথে চাটা নিয়ে বসা যাবে। যাই হোক, তাড়াতাড়ি চানটা করে ফেললাম এবং খুব দ্রুত করে ফেললাম পুজো, এবং সামান্য একটু ফুল দিয়ে পুজো দিলাম, কারণ নিচে আলপনাদি রুদ্ধশ্বাসে রান্না করছে আর আজকে তামঝাম করতে ইচ্ছা করলো না। তো পুজো করতে করতে মনে হলো একটু ছাদে যাই। গিয়ে দেখি রানার এবং টিউবারগুলোর কি অবস্থা। গিয়ে দেখছি রানারগুলো থেকে গাছ বেরিয়ে গেছে, আর বেশি দিন এগুলো রাখা যাবে না। এক্ষুনি গিয়ে ফেসবুকে একটা পোস্ট দিয়ে দিই যারা যারা কিনতে চাইছেন তাদের জন্য। আর একটু আগে হাতে একটা টিউবার নিলাম, দেখলেন তো টিউবার থেকে কিন্তু এখনও গাছ বেরোয়নি, রানার থেকে বেরিয়ে গেছে। রানার থেকে কিন্তু গাছ অনেক দ্রুত বাড়ে। এবং দেখতে দেখতে মেঘটা সূর্যের সামনে চলে এলো এবং অন্ধকার মতো হয়ে গেল। মধ্যিখানের সময় অবশ্য আমি একটুখানি নিচে গিয়েছিলাম ফেসবুকে পোস্টটা দিতে, কারণ যে ফোনে আমি ব্লগ করছি সেইটা আমার ব্লগিং ফোন, এটাতে আমার ফেসবুক নেই। তো সেটুকু করতে যতটুকু সময়, একটা পোস্ট করতে যতটুকু সময়, ইতিমধ্যে এসে দেখছি রোদ্দুর সমস্ত কিছু পড়ে গেছে এবং মনে হচ্ছে যখন তখন বৃষ্টিটা নেমে যাবে। আজকে অনেকদিন পরে এমন একটা দিন যেদিন মনে হচ্ছে দিনের কাপড় দিনেই শুকিয়ে যাবে। বাহ বাহ, বসার আগেই বেশ প্রাণ জুড়োনো একটা দৃশ্য দেখলাম। এই যে যেমন তেমন করে তুলে দিন, ঠিক কিছু না কিছু ফলন দিয়ে দেবেই দেবে। জামা কাপড় আজকে শুকিয়ে যাবে দিনেরটা দিনে, একটু বাকি আছে। আজকে আমি সবজি নিতে পারিনি, সবজি নেওয়ার খুব দরকার ছিল। পাখির খাবার কিনতে আমাকে যেতেই হবে সুভাষপল্লী বাজারে, তো ভাবছি যে একটু কিনে আনবো। আজকে সকালবেলা ঘুম ভেঙে যায় সাতটার সময়, যেহেতু মেয়ের আজকে স্কুল নেই, বরের কলেজ নেই, কেউ ডাকেনি, ঘুমটা ভেঙে গেছে আর কি। তো তারপরে কিন্তু খুব চোখে আবার ঘুমও আছে, মানে ঘুমটা জাস্ট চোখটা খুলে গেছে অভ্যেস মতো। তারপরে মনে হচ্ছে চোখটা টেনে খুলে রাখতে হবে। পাশে দেখছি বর ঘুমোচ্ছে, ওদিকে মেয়ে ঘুমোচ্ছে, সিসিটিভি খুলে দেখছি শ্বশুর ঘুমোচ্ছে। হ্যাঁ, আর ঘরের আবহাওয়া অসম্ভব আরামদায়ক। ফ্যান এসি চলছে না, কিন্তু হালকা করে দুটো ফ্যান চলছে, মানে ভোর রাত পর্যন্ত এসি চলেছিল, তারপর তারা বন্ধ করে দিয়েছে কেউ একটা উঠে। আমি তো দিয়েছি কিনা জানি না, ঘুম চোখে দিতেও পারি।
এত আরামদায়ক ইয়ে, আবার ওই কমফোর্টার জড়িয়ে ঘুমিয়ে পড়েছি। উঠেছি বরের ডাকে, তখন বাজে প্রায় পৌনে নটা। আজকে উঠেছি আমি অনেক বেলায়। তো ততক্ষণে তো হরে কৃষ্ণ চলেই গেছে, হরে কৃষ্ণ দাদা। তো যাই হোক ঠিক আছে, বেরোবো যখন বটে তখন কিনে আনবো। তো খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে। আমার পদ্মের এইগুলোকে দেখে মনে হচ্ছে সবগুলো লাগিয়ে ফেলি, সবগুলো লাগিয়ে ফেলি মনে হচ্ছে, কাউকে দেবো না, কিন্তু না, সেটা করলে হবে না। এত বাড়িতে লাগানো যাবে না, এত গামলা বাড়ানো যাবে না। অলরেডি একটা রেড ফ্লিপ তো আছেই, মানে এখনও যাতে ফুল হচ্ছে। তবে এই লাল গামলাটাকে আমি আজকে রিলিজ করে দেবো, মানে আর একটা এক্সট্রা এরকম বড় গামলা আমার লাগবে, কারণ এরপরে আরও টিউবার উঠবে, সেগুলোও আমাকে রাখতে হবে। তো যাই হোক, তাই জন্য আর একটা নিয়ে আসবো আজকে কিনে। কিনে এবারে সয়েল মিডিয়া রেডি করে লাগাবো হচ্ছে নিচে। আমি ওপরে একটা কি দুটো পদ্ম রাখতে চাইছি, তার বেশি না। রোদের একটু অসুবিধা হয়ে যায় ঢাকা ছাদ যেহেতু। সেইটাই আসলে আমি এখন যা বুঝতে পারছি ওইটাই আমার মূল সমস্যা ছিল, পদ্ম গাছ ভালো গ্রোথ হচ্ছিল না সেইটার পেছনে। ফেসবুকে পোস্ট টোস্ট দিয়ে দিলাম, দেখি কেউ যদি কিনতে চায় কিনবে, তা নইলে আমার মাথায় আছে যে আমাকে হয়তো বা একজনকে একটু বলতে হবে, সে আমাকে বলে রেখেছিল, তার ফোন নাম্বারটা আমি সব হারিয়ে ফেলেছি আসলে। তাকে একটু জিজ্ঞেস করবো যে সে নেবে কি না, যদি না নেয় সে তাহলে মানে আমার উপহার দিতে হবে এরকম একজন আছেন, তার সাথেও যোগাযোগ করব। হুম, আমি প্রথমে ভেবেছিলাম উপহারটা তাকে আমেরিকা মেলিয়া দেবো, তারপর মনে হলো যে না, তা আমেরিকা মেলিয়া যখন হবে তখনও দেবো, আর এটাও একটা দেবো। এত সুন্দর হয়েছে না রানারগুলো, অসম্ভব ভালো হয়েছে, টিউবারের থেকে ভালো রানার হয়েছে। তবে রানার বেশি দিন রাখা যাবে না, এটা কিন্তু আমাকে তিন চার দিনের মধ্যেই জলে দিয়ে দিতে হবে, মানে সরি সয়েল মিডিয়ায় বসিয়ে দিতে হবে, নাহলে রানারগুলো মরে যাবে। যে মাত্র এইটুকু শুকোয়নি আর এগুলো সব শুকিয়ে গেছে। নিচে নিয়ে যাই, আবার কে আসবে নিতে, তাই ভেজাগুলো মেলে দিলে হয়ে যেত, তত অনেকক্ষণ তো এখনো আলো আছে, শুকিয়ে হয়তো বা যেত। তো ঠিক আছে স্ট্যান্ডে মেলে দিই। আমি বেরোবো বলেছিলাম কিন্তু বেরোয়নি, বেরোবো না আজকে। সেটার কারণ হচ্ছে এখন ইচ্ছে করলেই বেরোনো যায়। আমার রাত্রিবেলায় যে জিনিসপত্রগুলো কিনে আনবো সেগুলো আমার রাতেই আর দরকার নেই। প্রথমত আমি সবজি কিনে আনলে আমার রান্না হবে কালকে, সুতরাং কালকে ফ্রেশ সবজিটাই কিনবো। আমি আজকে ঘুমিয়ে পড়েছিলাম, কালকে এটা হবে না প্রথমত। দু নম্বর কথা হচ্ছে সব পাখির খাবার যেটা, পাখির যে কন্টেনারটা রয়েছে সেটাকে আগে খুব ভালো করে মাজতে হবে। তলায় কিছু কাউন্দারা না একদম মানে একদম লেগে রয়েছে আঠার মতো, সেগুলোকে খুব ভালো করে ক্লিন না করে, ভালো করে না শুকিয়ে ওর মধ্যে নতুন কাউন্দারা ভরা যাবে না। আমি যেটা সাধারণত করে থাকতাম এতদিন পর্যন্ত, যে নিয়ে এসে ভরে দিতাম, খেত, কিন্তু এবারে সেটা করা যাবে না। সুতরাং রাত্রেবেলায় কাউন্দানা নিয়ে এসে যে আমি ওটাতে ভরে দেবো সেটা হবে না, ওটার জন্য আমাকে সকালবেলা অপেক্ষা করতেই হবে। এটা গেল যেমন দু নম্বর। তিন নম্বর হচ্ছে আমি এসে যোগী কথামৃত পড়ছিলাম, পড়তে পড়তে চোখটা লেগে গেছিলো, একটু ঘুম এসে গেছিলো। আমার যখন ঘুম লেগেছে তখন আকাশ একটু একটু অন্ধকার হয়ে গেছে, খুব অন্ধকার না হলেও একটু আলো ছিল, কিন্তু অন্ধকারের মতো হয়ে গেছে। সন্ধেবাতিটাতে দিলাম, দেওয়ার পর আমি সন্ধেবেলায় বেরোনোটাকে যে কোনো কারণে হোক একটু অ্যাভয়েড করছি। আগে যেটা আমার ধারা ছিল যে আমি সন্ধে না হলে বা একটু রাতের দিকে না দিন গড়ালে আমি যেতাম না, সেটা থেকে নিজেকে অব্যাহতি দিচ্ছি। সেটা আমি এই ধারাটা অব্যাহত রাখবার জন্য আজকে আর বেরোচ্ছি না। আর চার নম্বর হচ্ছে কালকে দিনে দিনে বেরোলে আমি আরও কিছু জিনিসপত্র কিনতে পারবো।
আমার গোপালের জামা কিনতে হবে, তারপর ঠাকুরের ছিট যেটা সেদিন বিধান মার্কেট থেকে কিনতে পারিনি সেটাও কিনতে হবে, প্লাস গামলা যেটা সেটাও আমি কিনবো। যাই হোক, এখন আবার একটু আগে মাইকিং করে গেল যে কালকে কারেন্ট থাকবে না এগারোটা থেকে চারটে অবধি। ভালো, এটা জানিয়ে দিয়ে গেছে, সমস্ত পরিকল্পনা সেরকমভাবেই তৈরি থাকবে। সকাল এগারোটার আগে সবাই আমরা চান টান করে নেবো। ওয়াইডার অ্যাঙ্গেলে ক্যামেরা থাকলে খুব একটা বোঝা যায় না, কিন্তু এই যে ওয়ান এক্সে দিয়ে দিলেই বুঝতে পারবেন আকাশ দেখে যে খুব বেশিক্ষণ আগে সন্ধ্যা লাগেনি। হুম, কিন্তু সন্ধ্যেবেলা বেরোতে ইচ্ছে করে না, বেরোবো না, থাক কালকেই যাবো। আর একটা ভালোই হলো, আজকে গোটা দিন আমার একটা টাকাও খরচ হলো না, আজকের দিনটা আমার শূন্য খরচের দিন হয়ে গেল। ভালো, মাসে এরকম চার পাঁচটা দিন রাখলে বেশ ভালো হয়। ওরে বাবরে,
কিরে, কে চকলেট খাবে, তুই না তোর মা?
নিয়ে নাও, নিয়ে নাও, বা হাত দিয়ে না, ডান হাত দিয়ে নেবে। নাও, এটা নাও।
এখনো বা আরে বাঁ হাতটা যদি চলে বেশি তাহলে বেচারি করবে কি?
দুটো হাত, একটা হাতে ধরবে।
হুম,
এখন কি বলতে হবে দাদুকে? কি বলতে হবে?
ঘন্টা কিচ্ছু বলতে হবে না, আমার খেতে হবে।
শোন, দাদু হলো তোর দাদু।
লজ্জা পাচ্ছ কেন বাবু?
আমাকে দেখে লজ্জা পেয়ে।
হ্যাঁ, বেশ ভালোই মজা পেয়ে গেছে। বা এখানে সিসিটিভিটা লাগানো হয়েছে, এই বাগানটাকে কভার করার জন্য এদিকে আরও দেওয়া হয়েছে সিসিটিভি। ব্যাস, কেউ সবার এখন নতুন একটা ধারা শুরু হয়েছে, তারা হচ্ছে সব গাড়ি কিনবে, গ্যারেজ কিনবে না, সব এখানে এসে এবার দাঁড় করানো শুরু করেছে। আর এইরকম হতে হতে আমরা হয়ে যাবো টার্গেট। আমরা এদেরকে কিন্তু বলিনি, এরা ওই যে লাগানো হচ্ছিলো সেদিনকেই দেখে নিয়েছে। আগে শুধু এই যে এই দুজনকে কিন্তু, এই যে একে একে শুধু বলা হয়েছিল, এই আমাদের বাড়িতে এসেছিলো, বলেছিল ঠিক আছে আমাদের তো এখন তো এদিকটা যেটা আছে সেটা যতটুকু হয় আপনি রাখবেন না হয় গাড়ি। ব্যাস ওইখান থেকে এক দুজন করতে করতে জানতে জানতে সেদিনকে জানতে পেরে গেছে, দেখেছে সবাই। তো যাই হোক, এই যে দেখুন এখন এই হয়েছে। মানে মানুষ সত্যিই বড্ড সুযোগ সন্ধানী। আশপাশে দেখবেন কোনো বাড়ির সামনে এত গাড়ি দাঁড়িয়ে নেই, এখানেই আছে। জায়গাটা মদমাতালদের জায়গা, অপরাধ প্রবণ অঞ্চল। ভালো। আপনি কালকে কি খাবেন? মাছটা নাকি খারাপ লেগেছে আপনার? আমার তো কি ভালো লেগেছে আমাদের দুজনের।
তোমাদের ভালো লাগলেই তো আমি আরো মাছ কিনবো।
হ্যাঁ, ওই রকম মাছই কিনবেন, ছোট ছোট মাছ খেতে পারি না আমরা। কি ভালো মাছ দিয়েছে আজকে বাবা। আর মাছটা হয়েওছে ভীষণ ভালো না, একেবারে পাতলা ফিলফিলে ঝোল, মশলা নেই কিচ্ছু না, কি ভালো লেগেছে খেতে।
কি কি আছে বললে? ঝিঙে?
বেগুন, ঝিঙে, পটল।
ওরে বাবা, তাহলে আমি কি সবজি কিনবো না নাকি? আশ্চর্য তো, খালি যখনই কিনতে যাই তখনই বলো নিচে আছে নিচে আছে। না আলু ঠিক আছে, সে হলো খন। কালকে একটু সবজি নেবো প্লিজ।
ডাকবো তো কালকে, কালকে কচুরমুখী আর এ ওল নেবো।
হ্যাঁ আবার কচুরমুখী, ও বাবা, তাই বলে রোজ?
কাকু ভালোবাসে।
ভগবান।
কচুরমুখী, তারপরে শাক দিয়ে, বেগুন দিয়ে
হ্যাঁ ঠিক আছে, কালকে সবজিওয়ালা। আরে ও তো ডাকে না, খালি এসে টুম করে কলিং বেলখানা বাজায়, তা আবার একতলা। একটু জোরে যদি হাঁক দিত তাহলে ওপর থেকে শোনা যেত।
আচ্ছা ডাকবো।
হ্যাঁ প্লিজ।
সেই ভালোবাসে।
ধন্যবাদ বন্ধুরা, কালকে দিনের ব্লগটাকে এন্ড করা হয়নি, কারণ কালকে আলপনাদি গেল, তখন নিচে গেছিলাম। নিচে যাওয়ার পরে ওপরে এসে ওই টুকটাক কাজকর্ম যেগুলো আমার প্রত্যেকে কাজ সেগুলো সব সেরে তারপরেতে ওই বইটা পড়তে শুরু করেছি। পড়তে পড়তে অনেকটা রাত হয়ে গেছে। তারপরে মনেই ছিল না, তারপর এখন সকালবেলা হঠাৎ মনে পড়ছে যে কালকের দিনে কি একটা যেন ইনকমপ্লিট আছে। পরে মনে পড়ছে যে ও ব্লগটাকেই এন্ড করা হয়নি। তো যাই হোক, ব্লগটাই এন্ড করতে এলাম। বুঝতেই পারছেন আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। নতুন একটা দিন শুরু হয়ে গেছে বটে, তবে আগের দিনের ব্লগ যেহেতু এর সাথে জুড়ে যাবে, সুতরাং সেই দিনটাকেই আমি ধরছি। আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে বরং কালকে নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।